প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার পরিবারে কেউ নেই, শুধু একটা নানি আছে, বৃদ্ধ নানি। তো ফাতেমা খুবই কষ্ট দুঃখ নিয়ে বড় হয়েছে। ফাতেমা জীবনে খুবই কষ্ট, অভাব। তো ফাতেমা নানি আগে পরের বাসায় কাজ করতো, কাজ করে যা ইনকাম করতো তা দিয়ে সংসার চালাতো। তো শেষমেশ ফাতেমা একটা সেলাই কাজ নিয়েছে, সেলাই কাজ করে এখন সংসার চালায়। নানু অসুস্থ হয়ে গেছে, তো নানির যদি কিছু হয়ে যায় এই মুহূর্তে ফাতেমাকে দেখার কেউ নেই। তো সেই জন্য ফাতেমা চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। যদি ভালো একজন মানুষ পায় তাহলে ফাতেমা তাকে বিয়ে করবে, সে যে বয়সের হোক কোনো সমস্যা নেই। ফাতেমা অভাবের কারণে বিয়ে শাদী হচ্ছে না। ফাতেমা জীবনে খুবই ভুল করেছে। তিনি যেটা বললেন যে আমি হয়তো মনে হয় জন্ম নিয়ে ভুল করেছি, আপনার ভাগ্যটা এত কেন খারাপ হবে, কেন বাবা মার কাছে বড় হলাম না, কেন নানির কাছে বড় হলাম, বা এখন নানি অসুস্থ, নানির যদি কিছু হয়ে যায় আমাকে কে দেখবে। তো ফাতেমা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে। যদি কেউ যৌতুক ছাড়া তাকে বিয়ে শাদী করে তাহলে অবশ্যই ফাতেমা তাকে বিয়ে শাদী করবে। শুধু তার ভরণ পোষণের দায়িত্ব নিলেও হবে, আর কোনো কিছু দরকার নেই। যদি কোনো পুরুষ স্ত্রী থেকে কষ্ট পেয়ে গোপনে বিয়ে করতে চায়, ফাতেমা গোপনে বিয়ে করতে রাজি আছে, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল ফাতেমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।